আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ, আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজ আমরা এমন একটা জনপ্রিয় প্রশ্নের উত্তর খুঁজব, হাঁসের মাংস খাওয়া কি শরীরের জন্য ক্ষতিকর? অনেকে মনে করেন হাঁসের মাংস খুব শক্ত, কেউ বলেন এতে ফ্যাটি অ্যাসিড বেশি থাকে, ফ্যাট বেশি থাকে, আবার কেউ বলেন এটা খুব পুষ্টিকর। চলুন আজ বৈজ্ঞানিকভাবে দেখি হাঁসের মাংস আসলে আমাদের জন্য ভালো না খারাপ। প্রথমত, হাঁসের মাংসে আছে প্রচুর প্রোটিন, অর্থাৎ আমাদের পেশি, হার্ট এবং টিস্যু গঠনে সাহায্য করে। এতে আছে আয়রন, ভাইটামিন B12 এবং নায়াসিনের মতো গুরুত্বপূর্ণ উপাদান, যা রক্ত তৈরি করতে সাহায্য করে, স্নায়ুর কাজ এবং শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ। প্রতি 100 গ্রাম হাঁসের মাংসে প্রায় 25 গ্রাম প্রোটিন থাকে। এটি শক্তি দেয়, বিশেষ করে দুর্বল বা রক্ত স্বল্পতায় ভোগা রোগীদের জন্য মাঝে মধ্যে উপকারী। তবে ভালো জিনিসের সঙ্গেও কিছু সতর্কতা আছে। হাঁসের মাংসের চর্বির পরিমাণ মুরগি বা টার্কির তুলনায় অনেক বেশি, বিশেষ করে যদি চামড়া সহ খাওয়া হয়। চামড়ার নিচে প্রচুর স্যাচুরেটেড ফ্যাট জমা থাকে, যা রক্তে খারাপ কোলেস্টেরল যেমন এলডিএল কে বাড়িয়ে তোলে। চামড়া সহ 100 গ্রাম হাঁসের মাংসে 20 গ্রামেরও বেশি চর্বি থাকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চামড়া সহ হাঁসের মাংসে অনেক বেশি ফ্যাট থাকে। চামড়া যদি ফেলে দিলে এই চর্বি প্রায় অর্ধেক কমে যায়। তো এই স্যাচুরেটেড ফ্যাট বেশি হলে ক্ষতি কি? ক্ষতি হচ্ছে এটি হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়, রক্তনালীকে শক্ত করে ফেলে, কোলেস্টেরল বৃদ্ধি করে। তাই যাদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস আছে, তাদের হাঁসের মাংস অল্প পরিমাণে বা চামড়া বাদ দিয়ে খাওয়া উচিত। তো কিভাবে রান্না করলে এটি স্বাস্থ্যকর হবে একটু জেনে নিই। অনেকে হাঁস রান্না করেন তেলে ভেজে বা অনেক ঘন ঝোলে, যেখানে তেল ও চর্বি আরও বেড়ে যায়। সুতরাং আমাদেরকে চেষ্টা করতে হবে যাতে হাঁসের মাংসকে রোস্ট কিংবা গ্রিল কিংবা সিদ্ধ বা বয়েল করে খাওয়া যেতে পারে কিনা।
রান্নার আগে চামড়া এবং অতিরিক্ত চর্বি ফেলে দেওয়াই উত্তম। বেশি তেল বা মশলা না দিয়ে শাকসবজি বা ডালজাত খাবারের সঙ্গে খান, এতে ফাইবারও বাড়বে এবং সেই সাথে সাথে আপনার ফ্যাটের যে ক্ষতি তাও পুষিয়ে তুলবে। রান্নার পর হাঁসের মাংস ঠান্ডা হলে উপরে জমা তেল ফেলে দিন, এতে অনেক স্যাচুরেটেড ফ্যাট কমে যাবে। তো হাঁসের মাংস অন্য মাংসের সঙ্গে যদি তুলনা করে কি দাঁড়ায়? চিকেনে এভরি 100 গ্রামে, চিকেনের যে ব্রেস্ট আছে এভরি 100 গ্রামে 3 গ্রাম ফ্যাট থাকে। ঠিক একই 100 গ্রামে টার্কিতে থাকে 2 গ্রাম। আর ডাকে যদি স্কিন ছাড়া হয়ে থাকে তাহলে থাকে 6 গ্রাম। আর যদি স্কিন সহ হাঁসের মাংস হয় তাহলে 20+ গ্রাম আপনার ফ্যাট থাকে। সুতরাং চামড়া বাদ দিলে হাঁসের যে চর্বি থাকে সেটি অনেক কমে যেতে পারে এবং আপনার তখন আপনার মাঝে মাঝে খাওয়া যেতে পারে। তবে হাঁসের মাংস পুরোপুরি ক্ষতিকর নয়, বরং এতে অনেক উপকারী উপাদান আছে। কিন্তু চামড়া সহ খাওয়া বা তেলে ভাজা বা কষানো করে খাওয়া হলে এটি হৃদরোগের জন্য অত্যন্ত বিপজ্জনক। আপনি যদি হার্টের পেশেন্ট হয়ে থাকেন, কোলেস্টেরল যদি বেশি থেকে থাকে কিংবা হাই ব্লাড প্রেশারে ভুগে থাকেন, তাহলে হাঁসের মাংস অল্প পরিমাণ কিংবা চামড়া বাদ দিয়ে এবং সঠিকভাবে রান্না করে খেতে পারেন। মনে রাখবেন, খাবার কখনো একা শত্রু নয়, বরং খাবারের পরিমাণ এবং প্রস্তুত প্রণালী নির্ধারণ করে এটি ওষুধ হবে নাকি বিষ হবে। আমি সবসময় বলি, আপনার প্লেটই আপনার প্রেসক্রিপশন। সঠিকভাবে বেছে নিন, পরিমিত খাবার খান এবং আপনার হার্টকে ভালো রাখুন। আমি আপনাদের কার্ডিওলজিস্ট ডাক্তার মঞ্জুর মোর্শেদ। আজ এই পর্যন্ত, আবার আসব নতুন একটা টপিক নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।